আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দ্বিতীয় শ্রেণী গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা একটি সমস্যার সমাধান করব। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সমস্যাটি কি আমরা দেখে নেই। দেখো, একজন চাষি নিজের জমি থেকে তিনশত কত বলো তো দেখি? হ্যাঁ, তিনশত ছাব্বিশ বস্তা ধান এবং অন্যের জমি চাষ করে একশত কত বস্তা বলো তো দেখি? ধন্যবাদ, একশত পঁচিশ বস্তা ধান পেয়েছেন। সবাই লক্ষ্য করো, ধান পেয়েছেন। তিনি মোট কত বস্তা ধান পেয়েছেন তা গাণিতিক বাক্যে প্রকাশ করে নির্ণয় করো। এটি বলছে শুধু গাণিতিক বাক্য লিখলে হবে না, মোট করতে হবে। কি করতে হবে? মোট। যদি বলতো তিনি যত বস্তা ধান পেয়েছেন তা গাণিতিক বাক্যে প্রকাশ করো, তাহলে শুধুমাত্র গাণিতিক বাক্য লিখলাম, ঠিক আছে। এখন যেহেতু বলছে তিনি মোট কত বস্তা ধান পেয়েছেন তা গাণিতিক বাক্যে প্রকাশ করার জন্য, সুতরাং আমরা লিখতে পারি, ঠিক আছে, মোট ধানের বস্তাকে, হ্যাঁ মোট কত বস্তা ধান পেয়েছেন তা গাণিতিক বাক্যে, মোট ধানের বস্তাকে গাণিতিক বাক্যে প্রকাশ, ধানের বস্তাকে গাণিতিক বাক্যে প্রকাশ, গাণিতিক বাক্যে প্রকাশ। হ্যাঁ, তো এবার দেখো তো প্রথমে কত বস্তা তিনি নিজে করছেন বলো তো দেখি, সবাই বলো কত বস্তা, কত বস্তা, প্রথমে কত বস্তা তিনি ধান তিনশত ছাব্বিশ বস্তা ধান চাষ করেছিলেন। হ্যাঁ, ধন্যবাদ, তিনশত ছাব্বিশ বস্তা। তারপরে মোট মানে যোগ হবে, ঠিক আছে, যোগ। এবার বলো তো দেখি কত বস্তা অন্য চাষ করেছিলেন?
ছাব্বিশ একশো ছাব্বিশ।
একশত পঁচিশ। হ্যাঁ, ধন্যবাদ। অন্যের জমি চাষ করে একশো পঁচিশ বস্তা ধান পেয়েছেন, তাহলে একশত পঁচিশ। ওকে, এবার আমরা এটি শুধুমাত্র গাণিতিক বাক্য, যেহেতু বলছে মোট বস্তা, ঠিক আছে, কত বস্তা ধান পেয়েছেন তা গাণিতিক বাক্যে প্রকাশ করে কি করবে মোট, মোট, ঠিক আছে। সুতরাং আমরা মোট করে নিব, ঠিক আছে, মোট মানে যোগ করে নেব। দেখো পাঁচ আর ছয় যোগ করলে কত হয়?
আর ছয়ের করে
যোগ করলে কত হয়? পাঁচ আর ছয় যোগ করলে কত হয়?
এগারো।
এগারো। কত বসবে?
এক।
এক বসালাম। ওকে ওকে, তারপরে এককে কাজ শেষ করলাম, ঠিক আছে? এবার দশকে কাজ করব। এই দুই আর এই দুই, তাহলে এই দুই দুই কত হলো?
চার।
চার। হাতে রেখে পাঁচ দশকের দশকে করে বসালাম।
পাঁচ।
ওকে, পাঁচ বসালাম। এবার দেখো শতকের কাজ করব। এই একে আর এই তিনে কত হলো?
চার।
চার। তাহলে চার বসিয়ে দিলাম। হ্যাঁ, চারশত একান্ন, চারশত একান্ন বস্তা। ওকে, এটি হবে উত্তর, চারশত একান্ন বস্তা। তোমরা সবাই বুঝতে পারছো? একদম সহজ, ঠিক আছে? একদম সহজ। কি এই সমাধান, কি সমাধানটি অনেক অনেক শর্ট, এবার একই সমস্যাটি অনেক লম্বা, ঠিক আছে না? ওকে, বুঝতে পারছো তোমরা? হ্যাঁ, যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।